Hello viewers, welcome to Joy's Dhwani Vlogs. আজকে আমি দেখাতে চলে এসেছি চন্দননগরের সব থেকে বড় আমের মার্কেট। হ্যাঁ, আজকে এই ভিডিওর মাধ্যমে আমের মার্কেটটাই দেখাবো, কত কি রেট চলছে, কিরমভাবে কি কেনা বেচা হয়, সেই পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে দেখাবো। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তা আমরা এখন বেরিয়ে পড়েছি চন্দননগরের উদ্দেশ্যে। এখন আমরা আছি গঙ্গার ধারের রাস্তা ধরে, চুচড়ো থেকে যেটা চন্দননগরের রাস্তা, সেটা কি গঙ্গার ধার ধরে যাওয়ার রাস্তা আছে, সেই রাস্তায় আছি। এখন যাব বউবাজার মার্কেট এরিয়ায়। তাহলে চলো তোমরা দেখতে থাকো। সকালের পরিবেশটা এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এখন যেহেতু বর্ষাকাল, এখন আরো বেশি ভালো লাগছে। এই আমের মার্কেটে আসতে চাও তাহলে হাওড়া থেকে চন্দননগর ব্যান্ডেল লোকাল ধরে তোমরা আসতে পারো খুব সহজেই। চন্দননগর স্টেশনে নেবে এবং স্টেশনের পাশেই একদম এই বউবাজার মার্কেট, এখানেই সব থেকে কম দামে আম পাওয়া যায়। আজকে সেটাই তোমাদের দেখাবো। এখন অলমোস্ট আমরা চন্দননগরের মধ্যে প্রবেশ করে গেছি, আর এখন আছি আদিমাতলায় বা নিচুপটি এলাকার কাছাকাছি জায়গায়। এখন প্রায় বাজে রাত 2:30। এই সময়টায় যত গাড়ি টাড়িগুলো আসে আর কি, মাল আর কি আনলোড হয়।
অলরেডি আমরা আমের মার্কেটে চলে এসেছি। আর এখানে এখন হিমসাগর সামনে রাখা রয়েছে ঝুড়ি ঝুড়ি। এটা প্রায় এখন দেখি দাম কত, এখন লোক নেই এখন সামনে। একদম ঝুড়ি ভর্তি ভর্তি আম রাখা রয়েছে। তোমরা যদি মানে আম কিনবে মনে করো তাহলে এই বাজারে অতীব সস্তায় তোমরা আম কিনতে পারো এখান থেকে। বেশ দারুণ লাগছে। এটা হচ্ছে লিচুর মার্কেট, কত সুন্দর লাগছে লিচুটা দেখো, দারুণ। সকাল হলেই মানে ভোরের দিক করেই এইগুলো আর কি বিভিন্ন দোকানে দোকানদার যারা আছে সেখানে তারা আর কি এখান থেকে কিনতে পারে, মানে কেনে আর কি প্রতিনিয়ত। এটা পুরোটাই লিচুর, এটা হচ্ছে লিচুর পোর্শন, আর ওই দূরে হচ্ছে আমের পোর্শন। এই যে আম, এখন বিভিন্ন পোর্শন ভাগ করা থাকে। এখন লিচুর এই লরি থেকে আনলোড হচ্ছে, আম রাখা রয়েছে এখানে। যেমন বেল, চারদিকে শুধু বেল আর বেল।
এখন কাঁদি কাঁদি লিচু নামছে গাড়ি থেকে, আনলোড হচ্ছে। এই যে লিচুর পেটি, প্রত্যেকটা পেটিতে প্রায় 8 থেকে 10টা করে থাকে গোছা, সেইগুলো নামানো হচ্ছে পর পর। পুরো জায়গাটা লিচু একবারে ভরে গেছে লিচুর পেটিতে। এই যে পেটি সাইজ, এই যে এখানে লিচুগুলো দেখতে পাচ্ছ তোমরা, একদম সোজা রাখা রয়েছে তোমরা এই পেটিগুলোতে। এই পেটিগুলোর রেট হচ্ছে 1400 থেকে 1300 টাকা এরকম রেট যাচ্ছে। পুরোটাই কলা রাখা রয়েছে, আর কাঁদি কাঁদি কলা, খুব সুন্দর লাগছে বেশ। কাঁঠালি কলা রাখা রয়েছে কাঁদি কাঁদি। কত করে গো ইয়ে যাচ্ছে? হ্যাঁ, কত কাঁদি কত করে?
কোনোটা 600, কোনোটা 500, কোনোটা 450।
আচ্ছা আচ্ছা। দূরে বেলগুলো রাখা রয়েছে এখানে, এগুলোর দাম মোটামুটি 400 থেকে স্টার্টিং, 400, 500, 600 বিভিন্ন রকম রেটে আছে। হ্যাঁ, সাইজ অনুযায়ী, এটা যেমন বড়, এটা যেমন 600 টাকা, এটাও 600, আর তার মাঝখানে এইটা যেটা আছে এটা 400 টাকা করে রেট। ছোটো বড় মিশিয়ে আছে সব রকমই, মানে সাইজ অনুযায়ী দামের ভ্যারিয়েন্ট আর কি নির্ভর করে।
শুধু তো
এই আমের রেট কত হয় মোটামুটি?
12 টাকা করে দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চলো।
দারুণ।
1860 টাকা।
কি আম এটা?
সুরমা ফজলি।
সুরমা ফুল। জামাই ষষ্ঠীর আগে এই হলো আমের দাম। সাইজ কি এক হাতে
সাইজ মানে সব কটাতে 156টা মাল আছে, সব কটাতে 40 টাকা করে মাল।
মোট কত কেজি?
কেজি আমি বলতে পারবো না।
এই আমটাই হাতে নিয়েছি অন্তত ভালোই।
আর কি?
সুরমা ফজলি বললো। এটা হলো পুরো বাজারটা দেখতে পাচ্ছ। এখন বাজে প্রায় 4টে বেজে গেছে, 4টে 5 এখন বাজে। আর এখনই কত ভিড় আমের মার্কেটে। মানে আমরা যখন এসেছি তখন অতটা ভিড় ছিল না, আর এখন প্রচুর ভিড়, মানে গিজগিজ করছে লোকে। এখন মনে হবে যে আমাদের ওখানে সকাল 7টা 8টায় যেমন ভিড় হয়, এখানে ভোর 4টের সময় এত ভিড়। সব খরিদ্দাররা এসছে, সকালে দোকান নিয়ে বসবে। আর এখন জামাই ষষ্ঠীর বাজার চলছে, বাজার একদম আগুন ব্যাপার। এগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো 11 টাকা করে ল্যাংড়া আম। কিছু সবকটাই মোটামুটি পেকে গেছে, আর এগুলো একটু বেশি পেকে গেছে, কয়েকদিন পরে খেয়ে নিতে হবে। কারণ এটা ল্যাংড়া, হিমসাগর।
এটা ল্যাংড়া, এটা
এই যে আমগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি 4 থেকে 5 টাকা দাম। তারপরে তোমাকে নিতে হলে পুরো শুধু ঝুড়ি নিতে হবে, ঝুড়ি ছাড়া নেওয়া যাবে না এখানে। এখানে কিলো হিসেবে সকালের দিকটা বিক্রি হয় না, পাইকারি বাজার যেহেতু, এখানে ঝুড়িতেই নিতে হবে। ঝুড়িতে মোটামুটি থাকে 80 থেকে 100 পিস। ছোট যদি আম হয় তাহলে 100 পিস থাকে, আর বড় যদি সাইজের আম হয় তাহলে সেটা 80 পিস থাকে। এই রেটেই এখানে বিক্রি হয়ে থাকে। ধীরে ধীরে ভোর হয়ে গেল, আর এখনও প্রায় মার্কেট এখনও রমরমিয়ে চলছে। তবে তোমাদেরকে আজকে দেখালাম যে এখানে 4 টাকাতেও কিন্তু আম বিক্রি হয়। মানে খুব যদি এখন যেহেতু তোমার জামাই ষষ্ঠীর সময়, ওই জন্য মার্কেটটা একটু চড়া দাম, কিন্তু বাকি দিনগুলো যেই জামাই ষষ্ঠী আর কি কেটে যাবে, তারপরেই আমের দামটা একদম ওপর থেকে নিচে চলে আসবে। মানে প্রায় ধরে রাখো যেগুলো ছোটো ছোটো সাইজের আম, সেগুলো কিন্তু 2 টাকাতেও পাওয়া যায়। হ্যাঁ, 2 টাকাতেও পাওয়া যায়, যেটুকু শুনলাম। তো তোমরা অবশ্যই আসতে পারো, মানে এসো, এরকম একটা বাজারে এত সস্তায় হয়তো পাবে না, এই মার্কেট পাবে না। তো তোমরা অবশ্যই এসো এবং এখান থেকে ভালো হিমসাগর আম, ফজলি, ল্যাংড়া, যে যেটা ভালোবাসো সেরকম আম কিনে নিয়ে গিয়ে আরামসে বিক্রি করো বা নিজের বাড়ির জন্যও নিতে পারো। তবে এই একটা ব্যাপার, এখানে সকালের দিকটায় একদম তোমার আর কি ঝুড়ি অনুযায়ী নিতে হবে, একটা ঝুড়ি। তো একটু বেলা করে এলে এই খুচরো যেগুলো আম যারা আর কি ইয়ে করে, খুচরো আমও এখানে বিক্রি হয়, 2-3 টাকা 4 টাকা এরকম বিভিন্ন দামের আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।